সবাই সুন্নি, সুন্নত টুপি, সুন্নত পাগড়ি, সুন্নত স্বামী হওয়ার শখ কারণ নেই। বন্ধুদের সাথে কত মধুর আচরণ, ঘরে গেলেই বাঘ, আছে না নেই? না, আপনার উত্তম আচরণের সবচেয়ে বড় হকদার আপনার স্ত্রী, ছেলে মেয়ে। তাদের সাথে উত্তম আচরণ করলে আল্লাহর কাছে আপনি উত্তম বলে প্রমাণিত হবেন। হাজেরিন, বন্ধুদের সাথে গল্প করবেন, সোয়াব তো হবেই না, গুনাহ হয়ে যাবে। স্ত্রীর সাথে ছেলে মেয়ে নিয়ে গল্প করবেন, আল্লাহ আপনার আমলনামায় সোয়াব লিখে দেবেন। বন্ধুদের সাথে খেলাধুলো করবেন, সোয়াব তো হবেই না, গোনা হতে পারে। স্ত্রীর সাথে খেলাধুলো করবেন, আপনার আমলনামায় সোয়াব লেখা হবে। বন্ধুদেরকে খাওয়াবেন, সোয়াব হতেও পারে নাও পারে। স্ত্রীকে খাওয়াবেন, গালে খাবার তুলে দেবেন, আপনার আমলনামায় আল্লাহ বিরাট সৎকার সোয়াব লিখে দেবেন। হাজেরিন, এভাবে পারিবারিক অধিকার হক যদি আমরা আদায় করতে পারি, তাহলে আমরাও আল্লাহর কাছে ইনসাফকারী বলে গণ্য হতে পারবো। হাজেরিন, আমাদের সকলেরই তো ছেলে মেয়ে আছে, আছে না? আছে না নেই? আমার ছেলে আমার মেয়ে, যাকে খুশি বেশি দেব, যাকে খুশি কম দেব, কারোর কিছু বলার আছে? আল্লাহরও তো কিছু বলার নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস ই'দিলু বাইনা আওলাদিকুম, হে মানুষেরা, তোমরা তোমাদের সন্তানদের ভিতরে ইনসাফ কায়েম করবে। ছেলে মেয়ে জীবদ্দশায় জীবিত অবস্থায় প্রত্যেককে সমান দিতে হবে, সমান খাওয়া, সমান আদর, সমান পোশাক, সমান হাদিয়া। 10 টাকা 10,000 টাকা যদি এক ছেলেকে দেন, সব ছেলেকে দিতে হবে এবং সব মেয়েকে দিতে হবে। ছেলে মেয়ে জীবদ্দশার হাদিয়া, আচরণ সবকিছু সমান হতে হবে। কম বেশি করলেই জুলুমের কঠিন কবিরা গুনাহ হয়ে যাবে। আপনার সমান দেন না কম বেশি করেন? হাজরিন, কম বেশি তো কম বেশি। মেয়ে হয়েছে খবর পেলেই মন খারাপ হয়, মুসলমান আছে না নেই? আল্লাহ কোরআন কারিমে বলেছেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি। যখনই তাদের কাউকে বলা হয় তোমার মেয়ে হয়েছে, অমনি মনটা খারাপ হয়ে যায়, মুখটা কালো হয়ে যায়, কারোর সাথে আর দেখা করতে চায় না, বলতেই চায় না যে কি হয়েছে। আছে নাকি বাংলাদেশে এরকম মুসলমান? আল্লাহ তাআলা এটা বলেছেন কাফেরদের বর্ণনায়, আবু জেহেলের বর্ণনায়। এটা হলো আবু জেহেলের সুন্নত। এখন আমরা সব মুসলমান, বাঙালি মুসলমান আবু জেহেলের সুন্নতে আছি। আর আপনার মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত কি? আল্লাহ কোরআনে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মোহাম্মদ কোনো বেটা ছেলের বাপ নয়, মোহাম্মদ ছিলেন মেয়েদের বাবা। ঠিক না ভাই?
মেয়েদের বাবা হওয়াই তো ফজিলত। ছেলে মানুষ করে জান্নাতে যাওয়া সহজ নয়, হিসাব কিতাব দেওয়া লাগবে। যদি সফল হন পাবেন। আর যদি কারোর একটা দুটো তিনটা মেয়ে থাকে, মেয়ে নেই বোন আছে, হক আদায় করে লালন পালন করতে পারেন, এই একটা দুটো তিনটে মেয়ে বা বোন লালন পালন করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জাহান্নামকে হারাম করে দেবেন।